আপনি কি জানেন জার্মানির হোটেলগুলোতে এই থ্রি ডি কার্পেট কেন বিছানো হয়? বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে জ্বলে থাকা বাল্ব কোনটি? এমন একটি গ্রাম যেখানে তারা নিজস্ব সূর্য তৈরি করেছে। এছাড়াও এমন একটি পর্বত যার উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। তো এমনই সব ইন্টারেস্টিং ফ্যাক্টগুলি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনি কি জানেন চোখের কর্নিয়া হলো মানবদেহের একমাত্র অঙ্গ যাতে কোনো রক্ত সরবরাহ হয় না। এটি সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। ফ্যাক্ট নাম্বার টু, জার্মানির বেশিরভাগ হোটেলের করিডোরে থ্রি ডি কার্পেট ব্যবহার করা হয় যাতে ছোট বাচ্চারা হোটেলের করিডোরে দৌড়াদৌড়ি করতে না পারে। ফ্যাক্ট নাম্বার থ্রি, এটি হলো বিশ্বের সবচেয়ে বিখ্যাত হলুদ হীরা। এর ওজন একশো আঠাশ ক্যারেটেরও বেশি এবং এটি সাতই মার্চ দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকার কিম্বার্লি খনি থেকে উত্তোলন করা হয়েছিল। ফ্যাক্ট নাম্বার ফোর, এটি হচ্ছে পৃথিবীর একমাত্র পাথর যেটি পাঁচ হাজার টনের হওয়া সত্ত্বেও আরেকটি পাথরের উপর সামান্য একটু জায়গায় নিজের ভারসাম্য বজায় রেখেছে, তাও আবার এগারো হাজার বছর থেকে। তেইশ ফুট লম্বা এই পাথরটির নাম কুম্বাকিভি, যেটি ফিনল্যান্ডে অবস্থিত। ফ্যাক্ট নাম্বার ফাইভ, এটি হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে জ্বলে থাকা বাল্ব, যা উনিশশো এক সাল থেকে জ্বলছে। যদিও এটি তিরিশ ওয়াটের বাতি, কিন্তু এটির ক্ষমতা এখন চার ওয়াটে নেমে এসেছে। ফ্যাক্ট নাম্বার সিক্স, কাঠবিড়ালিরা খাবারের জন্য একে অন্যের সাথে মারামারি করলেও তারা কিন্তু একে অন্যের যত্ন নিতেও জানে। যদি তাদের প্রতিবেশী কোনো কাঠবিড়ালি তার বাচ্চা ফেলে চলে যায় এবং ফিরে না আসে, তাহলে কাঠবিড়ালিটি ওই এতিম বাচ্চা কাঠবিড়ালিটিকে দত্তক নেয় এবং লালন পালন করে বড় করে তোলে। ফ্যাক্ট নাম্বার সেভেন, উপত্যকাটির নাম হলো গিলগিট বাল্টিস্তানের হনজা। মানুষের গড় বয়স এখানে একশো দশ থেকে একশো কুড়ি বছর। মেয়েদের পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত যুবতী মনে হয়। এরা এই বয়সে অনায়াসে সন্তান ধারণ করতে পারে। এই উপত্যকাটি সেই জায়গায় যেখানে ভারত, আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত সংযুক্ত হয়েছে। হনজা উপজাতির জনসংখ্যা প্রায় সাতাশি হাজার। এদের জীবনযাত্রায় আজও আধুনিকতার প্রবেশ ঘটেনি, কয়েকশো বছর ধরে একইভাবে চলছে। অনেকে এখানে একশো পঁয়ষট্টি বছরও বাঁচে। মানুষ এখানে খুব কম অসুস্থ হয়, কারো টিউমার হয়েছে বলে কেউ কখনো শোনেইনি। এরা খুব বেশি মধু খেয়ে থাকে, ঠান্ডা বরফ জলে স্নান করে, নিজেদের উৎপন্ন করা শস্য ও সবজি খায়, অল্প খায় ও হাঁটে বেশি। এরা দিনে প্রায় পনেরো থেকে কুড়ি কিমি হেঁটে বেড়ায়। ফ্যাক্ট নাম্বার এইট, এটি হলো মঙ্গল গ্রহে অবস্থিত সৌরজগতের সর্বোচ্চ পর্বত অলিম্পাস মন্স। মাউন্ট এভারেস্টের থেকেও এর উচ্চতা প্রায় আড়াই গুণ।
ফ্যাক্ট নাম্বার নাইন, তুরস্কের বাসিন্দা মেহনত ওজুরেকের নাক তিন দশমিক ছিচল্লিশ ইঞ্চি লম্বা। দু হাজার একুশ সালের নভেম্বরে গিনেস কর্তৃপক্ষ এই রেকর্ডের তথ্য নিশ্চিত করে। বিশ্বের দীর্ঘতম নাকের এই মালিক দু হাজার একুশ সালে গিনেস ওয়ার্ল্ড কর্তৃপক্ষকে বলেছিলেন তার ঘ্রাণ শক্তি অন্যান্য মানুষের তুলনায় আলাদা। তো শেষের ফ্যাক্টটি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফ্যাক্ট নাম্বার টেন, চারপাশে উঁচু পাহাড় এবং বন জঙ্গল। সেই পাহাড় জঙ্গলের মাঝে ছোট্ট একটি গ্রাম, যেন এক স্বপ্নময় রোমাঞ্চকর একটি গ্রাম। কিন্তু এই গ্রামে সূর্যের আলো পৌঁছায়ই না। তাই গ্রামের মানুষেরা মিলে তৈরি করে ফেলে একটি কৃত্রিম সূর্য। এটি হচ্ছে ইতালিয়ান একটি গ্রাম ভিগানেলা। প্রায় দুশো ষাট জন মানুষের বসবাস এই গ্রামে। এই গ্রামের প্রায় ধরতে গেলে দূর দূরান্ত পর্যন্ত তেমন একটা জনবসতি নেই। চারপাশে থাকা উঁচু উঁচু পাহাড়ের কারণে এই গ্রামে সূর্যের আলো আসতে পারে না, যার কারণে ছায়া হয়ে থাকে। তবে সূর্যের আলো ছাড়া তো আর বসবাস করা যায় না। তাই সূর্যের আলোর ব্যবস্থা করার জন্য গ্রামবাসীরা মিলে দু হাজার ছয় সালে পাহাড়ের সবথেকে উঁচু স্থানে একটি বিশাল আয়না সংস্থাপন করে। সেই আয়নায় সূর্যের আলো পড়ে এবং সেখান থেকে প্রতিফলিত হয়ে তা গিয়ে পড়ে আবার সেই গ্রামের একদম কেন্দ্র বরাবর। এই আয়নার আলোতেই আলোকিত সেই গ্রাম। ধরতে গেলে এটি তাদের তৈরি করা নিজস্ব সূর্য। আয়নার সাথে সেখানে লাগানো আছে কিছু সোলার প্যানেল, আর এই গ্রামের বিদ্যুৎ ব্যবস্থার মূল উৎসই সোলার প্যানেল। তো আজকের ফ্যাক্টগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।